আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT SIRAJUL চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত শিক্ষক মণ্ডলী, বরাবর ন্যায় আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি মূলত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের, অর্থাৎ যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, যে সমস্ত শিক্ষার্থীরা পঞ্চম শ্রেণীর যে সমস্ত শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, ওই সমস্ত শিক্ষার্থীদের তাদের তথ্য ডিআর অনলাইনে অর্থাৎ IPEMIS কীভাবে এন্ট্রি করবেন, আজকে মূলত আমরা এই বিষয়ে ভিডিও। সম্মানিত শিক্ষক মণ্ডলী, তাহলে আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবো। ব্রাউজার ওপেন করার পর আমি একটু গুগলে সার্চ করব, আমি IPEMIS লিখব, IPEMIS লিখব। লেখার পর এই যে প্রথম যে লিঙ্কটি আসবে এই লিঙ্কে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে বসে এটা হচ্ছে সাইন ইন পেজ, এখানে বসে ইমেল অবলিক মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দেবেন এবং মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে নিচে IPEMIS ব্যবহার ব্যবহার করা, অর্থাৎ প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার দিতে হবে এখানে, এবং এখানে পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ IPEMIS সফটওয়্যারে যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করা হয়েছে সেই পাসওয়ার্ড দিতে হবে। তারপর সাইন ইনে ক্লিক করলে পরে আপনার কাছে যে পেজটি আসবে, আমি একটু দেখে দিচ্ছি, আমি লগ ইন করে রেখেছি আগেই, এরকম পেজ আসবে। এরকম পেজ আসার পর আপনি যখন এই যে বাম পাশে ড্যাশবোর্ড রয়েছে, এখানে এখানে অনেকগুলো অপশন রয়েছে এখানে, তো আপনি যদি এই নিচের দিকে আসেন তাহলে এখানে একটা জিনিস দেখতে পারেন যে স্লিপ ব্যবস্থাপনা যে রয়েছে, এই স্লিপ ব্যবস্থাপনার নিচে আপনি একটা অপশন পাবেন, সেটা হচ্ছে স্লিপ ব্যবস্থাপনা নিচে বৃত্তি পরীক্ষা ব্যবস্থাপনা। এই বৃত্তি পরীক্ষা ব্যবস্থাপনাতে ক্লিক করলে পরে আপনি আরো দুটি অপশন পাবেন, মেনু পাবেন, সেটা হচ্ছে দেখে দিচ্ছি পরীক্ষার্থীদের তালিকা প্রস্তুত, অর্থাৎ দেওয়ার প্রস্তুত, পরীক্ষার্থীদের তালিকা। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এটি চার থেকে চালু, চার থেকে এটি কাজ চালু চলমান হবে, শুরু হবে। যেহেতু এখনো সার্ভারে এই অপশনটি যুক্ত করা হয়নি, আমরা সময় মতো এই সার্ভারে অর্থাৎ IPEMIS সফটওয়্যারের মধ্যে বা সার্ভারে আমরা এই বৃত্তি পরীক্ষা ব্যবস্থাপনা যে সিস্টেমটি রয়েছে এখানে এটি যোগ হয়ে যাবে অটোমেটিকভাবে। আমরা যেহেতু যেহেতু এই মুহূর্তে এটি যুক্ত করা হয়নি, এই মুহূর্তে প্র্যাকটিক্যালি কাজ করা যাবে না, সময় মতো এটা যোগ যোগ হয়ে যাবে। তারপর এখানে ক্লিক করার পরে আপনি আরো যে অপশনটি পাবেন, এখানে একটি অপশন পাবেন, নিচের দিকে যদি যাই দেখে দিই, এটা ক্লিক করার পরে আপনার কাছে এরকম একটি পেজ আসবে যে পরীক্ষার্থীদের তালিকা, এখানে পরীক্ষার্থী যোগ করুন, এখানে ক্লিক করলে পরে আপনার কাছে একটি ফর্ম চলে আসবে।
এই ফর্মটি চলে আসবে। পরীক্ষার্থী যোগ করুন, এখানে নাম লিখতে হবে, ইংলিশে লিখতে হবে, নাম বাংলা, ছাত্র বা ছাত্রী এখান থেকে ড্রপডাউন বাটন দেওয়া থাকবে, এখানে ক্লিক করে ছাত্র বা ছাত্রী নির্বাচন করতে হবে। পিতার নাম এখানে লিখে দিতে হবে, এখানে মাতার নাম এখানে লিখে দিতে হবে এবং জন্ম তারিখ এখান থেকে আপনি এই যেখানে ক্যালেন্ডার আছে এখানে ক্যালেন্ডার থেকে আপনি জন্ম তারিখটি সিলেক্ট করে দিবেন। স্থায়ী ঠিকানা এখানে দিতে হবে, ওই শিক্ষার্থীর যে স্থায়ী ঠিকানা রয়েছে এখানে লিখে দিতে হবে, হাতে লিখে দিতে হবে। ধর্ম এখান থেকে তার যে ড্রপডাউন বাটন রয়েছে এখানে থাকবে, এখানে এখানে ক্লিক করে এখান থেকে নির্বাচন করে দিতে হবে। মাধ্যম বাংলা বা ইংরেজি যে মাধ্যম সেখান থেকে উল্লেখ করতে হবে। তবে সচরাচর বেশিরভাগ স্কুলগুলোতেই বাংলা মাধ্যমে পড়ানো হয়, এখানে বাংলা সিলেক্ট করতে হবে। এরপর বিশেষ চাহিদা সম্পন্ন কিনা, অর্থাৎ যদি প্রতিবন্ধী হয় তাহলে এখানে প্রতিবন্ধী সিলেক্ট করতে হবে, হ্যাঁ বা না সিলেক্ট করতে হবে। উপবৃত্তি সুবিধাভোগী কিনা, যদি উপবৃত্তি সুবিধাভোগী হয় তাহলে হ্যাঁ, আর যেহেতু যদি না হয় তাহলে না সিলেক্ট করতে হবে। যেহেতু যদি রেগুলার ছাত্র হয় তাহলে এখানে অবশ্যই এখানে উপবৃত্তি সুবিধাভোগী হবে, হ্যাঁ হবে এখানে। এবং ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে যে ছবি আপলোড করুন, এখানে ক্লিক করে যখন আমি ক্লিক করবো এখানে তখন আপনার ফাইল সিলেক্ট করে দিতে হবে, যে ফোল্ডারে ওই শিক্ষার্থীর ছবি রয়েছে ওই শিক্ষার্থীর ছবি এখানে আপলোড করতে হবে। এবং এখান থেকে স্বাক্ষরের ছবি আপলোড করুন, এখান থেকে তার ওই শিক্ষার্থীর স্বাক্ষর আপলোড করতে হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি আপনাদের এই ভিডিওটি একটু হলে কাজ আসবে। যদি এই ভিডিওটি কাজ আসে, উপকার আসে, আমি আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন, কারণ আমি এই চ্যানেলে প্রাথমিক শিক্ষা রিলেটেড সকল ভিডিও আমি আপলোড করে থাকি। এই জন্য প্রাথমিক শিক্ষা রিলেটেড সকল ভিডিও আর সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশেপাশে থাকবেন বলে আশা করি। সাথে সাথে আপনাদেরকে এই ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।